সিলেটে পাহাড়ি ঢলের প্রভাব এখনও ফুরোয়নি। কোথাও বাঁধ ভেঙে গর্জন সুরে শূন্য হাওর ভরাট হচ্ছে পানিতে, আবার কোথাও মূল সড়ক উপচে প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। ইতোমধ্যে দুই দিনের উজান থেকে নেমে আসা ঢলের পানি অবুঝ প্রাণীর জানমালের সাথে ক্ষতবিক্ষত করেছে পাঁচ উপজেলার প্রত্যন্ত অঞ্চলকে। বন্যা আর সিলেট একে অন্যের পরিপূরক হয়ে দাঁড়িয়েছে। বছর অন্তর অন্তর এক এক সময় এক একটি প্রাকৃতিক দুর্যোগ কিংবা পাহাড়ি ঢল, এই দুইয়ে এখানকার মানুষ অনেকটা নিঃস্ব হয়ে পড়েছেন। 2022 সালের মতো এবারও কেউ হারিয়েছেন তার ঘরবাড়ি, কেউ বা তার ক্ষেতের শাকসবজি, আবার কেউ হারিয়েছেন তার শেষ সম্বল চাষের মাছ। সিলেটের জৈন্তাপুর উপজেলার কুদরতুল্লাহ পেশায় মাছ চাষি। বছরের শুরুতে ধার দেনা করে কয়েক লাখ টাকার মাছ চাষ করেন এই খামারি। কিন্তু আকস্মিক বন্যার পানিতে পুকুরের মাছের সাথে ভেসে যায় তার সকল স্বপ্ন। এখন তিনি কেবল নিঃস্ব, কেবল অসহায়।
হঠাৎ করে পানি আইছে, আইয়াও মাত্র 15 মিনিটের ভিতরে আখতাইয়া বুড়াইয়া সব লিয়ে গেছে, মাছ আটকাইবার মতো সামর্থ্য আছে, সব বাড়িয়ে থাকে।
কুদরতুল্লাহর মতো সীমান্ত অঞ্চলের হাজারো মাছ চাষির কণ্ঠে এখন সম্পদ হারানোর সুর। কারো লাখ, কারো বা কোটি টাকার সম্পদ বিনষ্ট হয়েছে এই দুর্যোগে। সিলেট জেলা মৎস্য অফিস বলছে, দুদিনে প্রায় 1.5 কোটি চাষের পোনা আর আনুমানিক 800 টনের মতো মাছ বন্যায় ভেসে গেছে, যার ক্ষয়ক্ষতি প্রায় 25 কোটি টাকার মতো।
10 কোটি টাকা আনুমানিক আমরা মৎস্য প্লাস ধান এগুলা থেকে আমরা এখন এই বন্যার কারণে, বেড়িবাঁধ ভাঙ্গার কারণে বিশাল ক্ষতিগ্রস্তের মধ্যে আমরা।
বন্যার কারণে আমাদের এলাকার অনেক পুকুরের মাছগুলা চলে গেছে। যারা খামারি আছে, ফিশারি যারা, এদের প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি।
ঢলের ঘোলা জলে কেবল যে মৎস্য সম্পদই নষ্ট হয়েছে তাই নয়, বরং অনেকেই নিজের জমিনের চাষকৃত আউশ ধান, বীজ, নাগামরিচ, কাঁচামরিচ সহ হারিয়েছেন হাজার হাজার একর জমির শাকসবজি ও ফসল।
ভাই, সবজি লুবি উড়ি আছে, সিজিন্দা আছে, ঝিঙ্গা আছে, এরপরে কাঁচামরিচ আছে, ওগুলা সব ডুবাইয়া লইয়া গেছে গি বন্যা।
বাইঙ্গন আছিল, টমেটো আছিল, সবতা পানিয়ে নিছে গি। বালিজিরা মরিচ আছিল, ওইটা নিছে গি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, এই অকাল বন্যায় ৫,৬০০ হেক্টর জমির উৎপাদিত ফসল বিনষ্ট হয়েছে, যা থেকে উৎপাদিত পণ্যের মূল্য বিবেচনা করলে শুধু কৃষকদেরই ক্ষতি হয়েছে ৪০০ কোটি টাকারও বেশি।
টোটাল ক্ষতির পরিমাণ যেটাই দাঁড়াক, কিন্তু কৃষকের কাছে একক ক্ষতি যদি সেটা ছোট হয়, কিন্তু তাদের কাছে এটা বিরাট ক্ষতি। বোঝা যাচ্ছে না কয়দিন এটা লাস্টিং করবে। শেষ পর্যন্ত এটা যদি আরও দীর্ঘায়িত হয় এবং দীর্ঘায়িত হলে ক্ষতির পরিমাণটা একটা বড়ই হবে আর কি।
এদিকে জেলা প্রশাসক বলছেন, অবকাঠামোগত সহ সার্বিক ক্ষতি নিরূপণ করা না গেলেও বন্যা পরবর্তী পরিস্থিতি স্বাভাবিক করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা।
জেলা পর্যায় থেকে যা যা করণীয় আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছি এবং আমাদের দুর্যোগ ত্রাণ মন্ত্রণালয় থেকে আমাদের শতভাগ নিশ্চয়তা দিয়েছে, যা যা প্রয়োজন এই দুর্যোগ মোকাবেলার জন্য আমাদেরকে প্রদান করা হবে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, নদ নদীর পানি বৃদ্ধির পরিমাণ কিছুটা কমেছে, তবে পাহাড়ি ঢল বন্ধ হলে বন্যা পরিস্থিতির আরও উন্নতি ঘটবে। গুলজার আহমেদ, এখন সিলেট।